বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লাট্টু বাড়িতে ফিরে তার মাম্মিকে জড়িয়ে ধরে। তখনই তটিনীর বাবা লাট্টুকে বলে, দাদুভাই কি খবর? লাট্টু তার মাম্মিকে বলে, মাম্মি দেখো না দুষ্ট দাদু কি বলছে। তটিনী বলে, আমি তো তোমাকে বলেছি এইভাবে কথা বলবে না। তখনই তটিনীর কাকুমণি লাট্টুকে বলে, কি বললে দুষ্ট দাদু? শোনো, উনি কিন্তু দুষ্ট দাদু নয়, আর আমিও তোমার দুষ্ট দাদু নই, আমরা তোমার ভালো দাদু। আর বৌদি তোমাকে বলছি, বাচ্চাদের এই সব কিছু শেখাবে না। তটিনীর মা তখন জিতকে বলে, আমি বাচ্চাদের এই সব কিছু শেখাইনি, আমি ওদের শুধুমাত্র রূপকথার গল্প শুনিয়েছি। এখন যদি বাচ্চারা নিজেরাই জাজ করে এইটা ঠিক করে কে রাক্ষস আর কে রাজপুত্র, তাতে তো আমার কোনো দায় নেই। তখনই সেখানে আসে শিবু। শিবুকে দেখেই তটিনীর কাকুমণি বলে, আরে জামাই, তুমি ফিরতে এতটা দেরি করলে কেন? অনেকটা দেরি হয়ে গেল কিন্তু। শিবু বলে, আসলে কি বলুন তো, অটোতে এসেছি তো, মোড় অবধি আসার পরে অটো আর এ অবধি আসেনি, তাই আবার রিক্সা ভাড়া করে এসেছি। তটিনীর বাবা তখন বিড়বিড় করে বলে, রিক্সা চড়ে আসে তো এই বাড়ির কাজের লোকেরা। শিবু যদিও কথাটা শুনতে পায় না। তখনই সেখানে আরাধ্যা আসে। আরাধ্যা এসে শিবুকে বলে, জামাইবাবু এসো, আমি নিজে সব খাবার গুছিয়ে রেখেছি, আমি আজ নিজে তোমাকে খাবার সার্ভ করব। আরাধ্যা বারবার করে শিবুকে একই কথা বলতে থাকে, জামাইবাবু তাড়াতাড়ি এসো, আমি আজ নিজে তোমাকে খাবার সার্ভ করব। কথাটা শুনেই নন্দিনী আরাধ্যাকে বলে, কেন রে, আজ হঠাৎ করে এত ভালো মানুষের কি কারণ? না মানে খাবার সার্ভ করার পরে জামাইবাবুর কাছ থেকে কি চাইবি? কথাটা শুনেই আরাধ্যা অবাক হয়ে নন্দিনীর দিকে তাকায়। তখনই কাবির বলে, আচ্ছা আরাধ্যা যদি খাবার সার্ভ করে তাতে আপনার কি যায় আসে? নন্দিনী বলে, ওর এমন রূপ আগে দেখিনি তো, এইভাবেই সুর পাল্টিয়ে রং পাল্টিয়ে। আচ্ছা বাবা, আমরা তো জানতাম ওই বাড়িতে আমরা আমাদের মেয়েকে বিয়ে দিয়েছি, কিন্তু কর্ণ চ্যাটার্জির বাড়িতে গিয়ে আমাদের মেয়ে যে গিরগিটির মতন রং বদলাতে শিখে গেছে সেইটা তো জানতাম না। নন্দিনী আরাধ্যাকে বেশ ভালো মতনই অপমান করে। এরপরে তটিনী বলে, দিদি তুই থাম না, এসব কথা এখন ছাড়। নন্দিনী বলে, কেন রে, তোর অবাক বিষয় লাগছে না? ও তো কখনো এ ধরনের কাজ করেইনি, বরং সবসময় ভং ভাং মেরেছে, সবসময় তো নিজের মনের মর্জিতে ঘুরে বেরিয়েছে। আজ এর সাথে প্রেম করেছ তো কাল ওর সাথে, আর তারপরেই তো এলোই কবির। কবির তখন বলে, আপনি কিন্তু আমার স্ত্রীকে অসম্মান করছেন, আমার স্ত্রী আমাকে প্রচণ্ড ভালোবাসে, তাই তো ও আমার জন্য এত ত্যাগ করছে, আমাকে বাঁচানোর জন্য ও আমাকে বিয়ে করতে রাজি হয়েছে। আমি যখন জেলে ছিলাম ও আমাকে দেখতে গেছে, তাই আমার সামনে আমার স্ত্রীকে অপমান করবেন না, ও আমাকে ভালোবাসে। নন্দিনী বলে, এটাই তো সমস্যা। নন্দিনী বলে, তোমার জন্য এতদিন এত কিছু করেছে, আর আজও তোমার জন্যই ও অন্য একটা খেলা খেলছে। নন্দিনীর কথা শেষ করতেই তখনই জিৎ বলে, আহা এখন এসব কথা থাকুক না।
এরপরেই আরাধ্যা বেশ আপ্যায়ন করে শিবুকে ডাইনিং টেবিলে বসায়। আরাধ্যা নিজের হাতে শিবুর সামনে খাবারের থালা সাজিয়ে দেয়। এরপরেই শিবুকে বলে, জামাইবাবু, এইবার যে আমি তোমার কাছ থেকে একটা জিনিস চেয়ে নেব। কথাটা শুনেই শিবু অবাক হয়ে আরাধ্যার দিকে তাকায়। আরাধ্যা বলে, জামাইবাবু, তোমাকে কিন্তু আমার আবদার রাখতেই হবে। উপস্থিত সবাই আরাধ্যার দিকে তাকিয়ে আছে। তটিনী তো ড্যাব ড্যাব করে দেখছে। আসলে আরাধ্যা কি বলবে এই সম্পর্কে কারোরই কোনো ধারণা নেই। যদিও শিবু একটু একটু গেস করেছিল, কিন্তু আসলে কি বলবে সেটা সে জানে না। শিবু বলে, কি আবদার? আরাধ্যা বলে, নন্দিনী মুখার্জি কেস লড়বে না, আর কাবিরও কোর্টে যাবে না, কাবিরের কেস কোর্টে উঠবে না। কথাটা শুনেই শিবু বলে, আমি যতদূর জানি কাবিরের কেস কোর্টে উঠে গেছে, আর এ বিষয়ে আমি কি বলতে পারি? আর তাছাড়াও তুমি আমাকে এখানে এইভাবে খাবার সামনে সাজিয়ে দিয়ে এইসব কথা বলছো? না না, আমি তো এটাই বুঝতে পারছি না, এতবার অনুরোধ করে আমাদের এখানে আসতে বলা হয়েছে কেন? আরাধ্যা তখন শিবুকে বলে, জামাইবাবু, আমি মা হতে চাই। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আরাধ্যা ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে বলে, জামাইবাবু, আমি মা হতে চাই, কাবিরকে নিয়ে সুখের সংসার গড়তে চাই, ঠিক যেমন ছোটদি ভাই গড়েছে। জামাইবাবু, তুমি আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিও না। নন্দিনী আরাধ্যাকে বলে, কি রে, তুই তো ছোট্ট বাচ্চা, তুই এইসব কথা বলছিস কি করে? নাকি কর্ণ চ্যাটার্জি তোকে যা শিখিয়েছে তুই সেসবই বলছিস? আরাধ্যা বলে, কেন, আমার কি সুখের শান্তিতে সংসার করার অধিকার নেই? নন্দিনী তখনই শিবকে বলে, এই যে ছাপোষা শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি কি বুঝতে পারছো তোমাকে এখানে ডেকে এনে ফাঁদে ফেলা হয়েছে? এখন তুমিই ঠিক করো তুমি ফাঁদে পড়বে কি না। ইমোশনাল ব্ল্যাকমেল করছে এরা। যখন দেখলো কোনো কিছুতেই আর কাজ হচ্ছে না, এখন নাটক করছে। তখনই শিবু তার পকেট থেকে টাকা বের করে টেবিলের ওপর রাখে। কেউ তো কিছুই বুঝতে পারছে না। তারপরে চামচে করে কয়েক দানা অন্ন নিজের মুখে নেয় আর বলে, এই তো অন্নের দাম চুকিয়ে দিলাম। এই বলে শিবু উঠে দাঁড়িয়ে আরাধ্যাকে বলে, তোমার স্বামী কবিরকে কেউ বাঁচাতে পারবে না, ওকে কোর্টে যেতেই হবে, পরশুরাম এলেও বাঁচাতে পারবে না, চলো। এই বলে তটিনীকে নিয়ে ওখান থেকে যেতে চাই। তখনই পিকু বলে, বাবা আমরা খাবো না। লাট্টু বলে, পা মাটন। শিবু বলে, রাস্তার ধারে অনেক ধাবা আছে, আমরা ওখানেই খাবো। হ্যাঁ, খাসির মাংস আড়াইশো টাকা, চিকেন দুইশো টাকা, আর মাছ ভাত একশো কুড়ি টাকা, ডিম ষাট টাকা। আর এই টাকাগুলো আমার পকেটে আছে। আমাদের জীবনে অর্থ প্রয়োজন খাবার খাওয়ার জন্য আর জীবন নির্বাহের জন্য, অতটুকু হলেই যথেষ্ট। তখনই তটিনীর কাকুমণি বলে, কি বললে, রাস্তার ধারের ওই ফুটপাতের ধাবার দোকানের খাবার খাবে তুমি? আরে আমরা যখন বড় বড় হোটেলে খাবার খেতে যাই তখন হোটেলের স্টাফদের আমরা টিপস দেই, আর সেই টাকাতে তুমি খাবার খাবে? শিবু বলে, ওই যে বললাম জীবন নির্বাহের মতন টাকা আমার কাছে আছে, আর বাকি টাকাগুলো আপনারা আপনাদের কাছেই রাখুন, অসৎ উপায়ের টাকা। আর হ্যাঁ, এই যে অন্নর দাম চুকিয়ে দিলাম, এই টাকাটা দয়া করে তুলে রাখবেন।
তখনই তটিনীর বাবা বলে, জামাই তুমি কিন্তু আমাদের পরিবারের সবাইকে অপমান করছো। শিবু তটিনীকে বলে, চলো। এই বলে শিবু ওখান থেকে যেতে চায়। এদিকে তটিনীর মা শিবুকে বারবার করে রিকোয়েস্ট করে খাবার খেয়ে যেতে। শিবু তখন দাঁড়িয়ে যায়। শিবু তটিনীর মাকে বলে, বললাম তো যাওয়ার পথে সবাই মিলে খাবার খেয়ে যাব। নন্দিনী তখন তটিনীকে বলে, আর কখনো এই বাড়িতে আসিস না, কোনো দিন না। তটিনীর কাকুমণি বারবার করে শিবুকে বলতে থাকে, জামাই প্লিজ তুমি এভাবে চলে যেও না, খাবার খেয়ে যাও, এভাবে না খেয়ে যেও না। আরাধ্যা তো কাঁদছে। তখনই তটিনী বলে, আমি না এমন নোংরা নিকৃষ্ট রাজনীতি আগে কখনো দেখিনি। তোমরা শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য আমাদের এখানে ডেকেছ। আর আরাধ্যা, তুই কেন এমন হলি রে? কর্ণ চ্যাটার্জি তোকে কিছু কথা শিখিয়ে দিল আর তুই সেগুলো বুলি আওড়াচ্ছিস? ছি, আমার ভাবতেও ঘেন্না করছে। তটিনীর কাকুমণি তটিনীকে বলে, এতটা রাগারাগি করিস না, না খেয়ে যাস না। তোরা কেন বুঝতে পারছিস না? তোরা যদি এখান থেকে এইভাবে চলে যাস তোদের খুব বড় ধরনের বিপদ হয়ে যাবে। কর্ণ চ্যাটার্জিকে আমি যদি কোনো সুখবর না দিতে পারি তো ও তোদের চরম ক্ষতি করবে, চরম ক্ষতি। তটিনী বলে, ক্ষতি? কি ক্ষতি করবে? করুক, ওর যা ক্ষতি করার ও করুক, ও কিচ্ছু করতে পারবে না। শুনতে পেয়েছো? ও কোনো ক্ষতি করতে পারবে না আমাদের। এই বলে তটিনী আর শিবু তাদের বাচ্চাকে নিয়ে ওখান থেকে চলে যায়। অন্যদিকে কবির বলে, আমি জানতাম এইভাবে এদেরকে ফাঁদে ফেলা যাবে না, দেখলে তো আমার কথাই সত্যি হলো, ওরা ফাঁদে পড়লো না। তখনই তটিনীর কাকুমণি বলে, ওদেরকে তো আমাদের প্রস্তাবে রাজি হতেই হবে, নইলে তার ব্যবস্থা আমি করব। যেটা শুনে উপস্থিত সবাই ভীষণ অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এইবার জিৎ মুখার্জি নিজে দায়িত্ব নিয়েছে শিবু আর তটিনীকে টাইট দেওয়ার। কিভাবে জিৎ মুখার্জি তার কার্য হাসিল করবে সেটাই দেখার অপেক্ষা। কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।